আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আসান Kisi Blog YouTube চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমরা আমাদের যেই দেশি মুরগিগুলো আছে ওদের আপডেট জানানোর চেষ্টা করব। এবং এইখানটায় আমার হচ্ছে দুইটা মুরগি কিন্তু কুচে বসে আছে এবং তিনটা মুরগি কিন্তু অলরেডি বাচ্চা নিয়ে বের হয়ে গেছে। এবং এইখানটার প্রথমে যেই মুরগিটা দেখতেছেন এটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে এবং এইটা কিন্তু তিনটা বাচ্চা দিয়েছিল এবং এইখানটার মধ্যে বাচ্চাগুলা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। যদিও বাচ্চাগুলা সাদা মুরগিটা নিচে বসে আছে, কারণ হচ্ছে যেহেতু এখানটায় মোটামুটি তিনটা মুরগি এরকম ছোটো ছোটো বাচ্চা নিয়ে বসে আছে, এই কারণে একটা মুরগি নিচে কিন্তু অন্য অন্য বাচ্চাগুলা চলে যাইতেছিল। আর যেহেতু এখানটায় রাতের দিকে অনেকটাই হচ্ছে আলো পড়ে না এবং আন্ধার থাকে, এই কারণে হচ্ছে মুরগির বাচ্চাগুলা ওদের মাকে চিনতে পারতেছে না এবং একটা মুরগির বাচ্চা কিন্তু আর একটা মুরগির নিচে চলে গেছে। আর এই যে আমাদের হচ্ছে মোরগটা, এবং এই মোরগটা কিন্তু আমাদের গড়েরই একটা বাচ্চা এবং ওইটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে এবং দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এখানটায় মোটামুটি তিনটা মুরগির নিচে কিন্তু বাচ্চা আছে। প্রথমে এই মুরগিটার নিচে কিন্তু তিনটা বাচ্চা আছে এবং এই বাচ্চাগুলোর বয়স মোটামুটি কিন্তু সাত থেকে দশ দিন হয়ে গেছে। এবং সাদা মুরগিটা কিন্তু আগামীকাল বাচ্চা দিয়েছিল, সেই ভিডিওটা কিন্তু অলরেডি আমরা আপলোড করে দিয়েছি এবং সব মিলে কিন্তু ও পাঁচটা বাচ্চা বের করছে। প্রথমে চারটা বাচ্চা বের করছিল, পরবর্তীতে আরও একটা বাচ্চা দিয়েছে। আর এই হলুদ মুরগি কিন্তু এখন তিনটা বাচ্চা বেঁচে আছে এবং তিনটা বাচ্চাও কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানটায় আমার তিনটা মুরগির কিন্তু বাচ্চা আছে এবং বাকি যে দুইটা মুরগি ওদের ওরা কিন্তু এখন ডিম নিয়ে বসে আছে। আর এইটা হচ্ছে আমার ঘরের সর্বপ্রথম যেই মুরগিটা কিনছিলাম এইটা, এবং এইটা কিন্তু অলরেডি ডিম নিয়ে বসে আছে। যদিও এর কিন্তু বাচ্চা আছে, এই যে এই চারটা বাচ্চা কিন্তু ওর, এই চারটা বাচ্চা কিন্তু ও ছেড়ে দিয়েছে এবং নতুন করে কিন্তু আবার ডিম দিয়ে সেখানটায় কিন্তু তা দিতেছে। আর এই মুরগির বাচ্চাগুলোর মধ্যে হচ্ছে তিনটা মেবি ফিমেল বাচ্চা হবে এবং একটাও মেবি মেল বাচ্চা হবে, অর্থাৎ মোরগ হবে, এবং তিনটা হচ্ছে মুরগি হবে। আর এখন আমি সাদা মুরগিটাকে বাইরে বের করে দিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু বাচ্চাগুলা হচ্ছে বয়স একদিন এবং এইখানটা যেহেতু নিচে অনেকটাই ঠান্ডা এবং মেঝেটা কিন্তু একদম ঠান্ডা, এই কারণে বাচ্চাগুলাকে একটা টুকরির মধ্যে কিছু খড় দিয়ে সেইখানটায় রেখে দিচ্ছি। কারণ এমনিতে নিচে ঠান্ডা, আর যেহেতু বাচ্চাগুলো অনেকটাই ছোটো, এই কারণে বাচ্চাগুলো ঠান্ডা লেগে মারা যেতে পারে। এই কারণে আমি এরকম এই ব্যবস্থাটা করেছি এবং মুরগিটা কিন্তু উপরে রেখে দিয়েছি যাতে বাচ্চাগুলা সঠিকভাবে তাপ পায় এবং বাচ্চাগুলা যাতে অসুস্থ না হয়। আর এই হচ্ছে আমাদের ঘরের সবগুলা দেশি মুরগি এবং আপডেট।
আশা করি আপনাদের কাছে ভালো লাগছে এবং সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে কোনো অসুস্থ বা রোগ ব্যাধিতে না আক্রান্ত করে। এবং আমি কিন্তু প্রতিনিয়তই কিন্তু ওদেরকে ভালো মানের কিন্তু ঔষধও ব্যবহার করতেছি, কিছুদিন পর পর কিন্তু ঔষধ ব্যবহার করতেছি যাতে কোনো রোগে আক্রান্ত না হয়। ছিল ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী ভিডিও কী টপিকে দেওয়া উচিত আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা থেকে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে জানাতে পারেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Kisi Blog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে যে ভিডিও আপলোড দিই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি Kisi Blog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই Kisi Blog ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
Thanks for watching.